assalamualaikum viewers, আমি চলে আসছি আজকে বরাবরের মতো সুমাইয়া ট্রেডার্স। এ হচ্ছে Sumaiya Traders shopping queen Falak YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে আপনাদের দেখাবো আর হিট প্রুফ ঢাকনা সহকারে কিন্তু আপনাকে ফ্রান্সের বাটি সেট।
ঢাকনা সহকারে একটা বাটি সেট ফ্রান্সের।
তো আমাকে পুরো ভিডিওটা জুড়ে সুমাইয়া ট্রেডার্সের প্রোপাইটার আব্দুর রহিম ভাই আমাকে সহযোগিতা করতেছে। আর রহিম ভাইয়ের কাছে চলে যাই।
assalamualaikum জি রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছেন। তো আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আমরা একটা কাচের বাটি সেট, এটা হলো আপনার ঢাকনা সহকারে, এই কাচের সাধারণ কাচের বাটি না, এটা যেটা ওভেন প্রুফ বাটি, যে মাইক্রো ওভেনে খাবার গরম রান্না করার জন্য আপনারা বাটির প্রয়োজন, সেই বাটিগুলো এটা ঢাকনা সহকারে। উপরে ঢাকনাটা কিন্তু আপনার ফুড গ্রেড প্লাস্টিকের ঢাকনা, এটা আপনার ঢাকনাটা কিন্তু আপনার ফুড গ্রেড এবং প্লাস্টিকের ঢাকনা। আর এটা হলো স্কোয়ার বাটি সেটটা, নিচে আপনার ওভাল শেপ, উপরে কিন্তু স্কোয়ার। খুবই সুন্দর, খুবই আপনার আনকমন, এবং টেবিলে পরিবেশন করার জন্য, রান্না রাখার জন্য, খাবার রাখার জন্য, এবং অনেক ইচ্ছা করলে এটার মধ্যে আপনি খাইতেও পারবেন, যে চামচ দিয়ে খাইতেও পারবেন এটার থেকে নিয়ে।
হুম
এরকম সুন্দর একটা পরিবেশন করার জন্য জিনিস। এটা হলো আপনার তিনটা সাইজ, এটা তিনটা সাইজ, একটা ছোট, মিডিয়াম, একটা বড়। তো এটা তিনটা সাইজ আপনার তিন সাইজের তিনটা। এগুলো হলো আপনার অরিজিনাল যে ফ্রান্সের, এই যে লেখা আছে এখানে হলো আপনার ফ্রান্সের। এগুলি সাধারণ যে নর্মাল চাইনিজ বাটি ওগুলো না, কিছু এরকম বাটির মধ্যে আপনার তুর্কির কিছু বাটি আছে, চাইনিজ কিছু বাটি আছে, সেগুলো না, এগুলো হলো আপনার অরিজিনাল আপনার ফ্রান্সের। তো এটা হলো আপনার এই যে দেখেন তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে আপনার যে কোনো আপনি একটা নিতে পারবেন, তিনটা নিতে পারবেন। তো এগুলি আপনার মাইক্রো ওভেনের মধ্যে খাবার দাবার গরম করার জন্য এবং টেবিলে পরিবেশন করার জন্য আমরা এগুলি অনেকের ভাই বোনেদের লাগে, আমার ভাই বোনেরা অনেকে চাইছেন। তো এই জিনিসগুলো আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। একমাত্র যদি আপনার যদি ফেটে যায় মাইক্রো ওভেনের মধ্যে আপনি খাবার গরম করতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা আপনার আগে নতুন আরেকটা দিয়ে দিব। যদি আপনার হাতের থেকে ফালায় ভাঙেন সেটা কিন্তু আমরা দিব না, কাচের জিনিস এটা হাতের থেকে পড়লে ভাঙবে। ওভেন প্রুফ হক, অনেক সময় যদি লোহা জিনিস আপনার হাতের থেকে বড় ব্যাকা হয়ে যায়, তো এটা কিন্তু কাচের জিনিস হাতের থেকে পড়লে ভাঙবে।
আর এই ঢাকনা সহকারে আপনি খাবার গরম করতে পারবেন। তো এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিন নাম্বার, এই তিনটার প্রাইস কিন্তু আলাদা আলাদা সৈকত ভাই। এটা তিনোটার রেট দেওয়া আছে আপনার, এই যে ছোটোটার প্রাইস দেওয়া আছে হলো আপনার এখানে, হ্যাঁ এই যে আটশো পনেরো টাকা ঢাকনা সহকারে আটশো পনেরো টাকা এক নাম্বার সাইজ।
আটশো পনেরো, হুম,
দুই নাম্বার সাইজ দেওয়া আছে হলো আপনার এক হাজার পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ এক হাজার পঁয়তাল্লিশ টাকা।
এক হাজার পাঁচচল্লিশ টাকা,
তিন নাম্বার সাইজ আপনার এখানে প্রাইস দেওয়া আছে হলো আপনার, এই যে এটা হলো আপনার তেরোশো পঁয়তাল্লিশ টাকা, হুম তেরোশো পঁয়তাল্লিশ টাকা।
তেরোশো পাঁচচল্লিশ টাকা,
তো আলাদা আলাদা নিতে পারবেন, আপনার তিনটা সেটও নিতে পারবেন। কেউ যদি তিনটা সেট প্রয়োজন তিনটা সেটও নিতে পারবেন। তিনটা সেট নিলে সবচেয়ে বেটার। আর একটাও আপনি নিতে পারবেন, যদি একটা চান একটা নিতে পারবেন। তো আমরা তিনটা যদি নিতে চান কেউ, তিনটার প্রাইসটা আমরা বলে দিই। এটা হলো আপনার আটশো পনেরো টাকা, তারপর হলো আপনার এক হাজার পঁয়তাল্লিশ টাকা, তারপর আপনার তেরোশো পঁয়তাল্লিশ টাকা। তো এটা হলো আমরা হলো বত্রিশশো পাঁচ টাকা।
পাঁচ টাকা,
তো বত্রিশশো পাঁচ টাকার মধ্যে যদি তিনটা কেউ নিতে চান, তিনটা আমরা সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি। একটা নিলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না, তিনটা যদি নেন সেই ক্ষেত্রে আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিব।
তাহলে হোম ডেলিভারি ফ্রি।
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, কুরিয়ান খরচ আমাদের ফ্রি।
তো ভিউয়ার্স, আজকে সুন্দর একটা প্রোডাক্ট দেখিয়ে দিলাম। আমরা আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। আমরা এখন কার্ডটা শো করে দিচ্ছি। এ হচ্ছে সুমাইয়া ট্রেডার্স। সুমাইয়া ট্রেডার্স অ্যাড্রেসটা বলে দিই, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ new market city complex, Biswas builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার, তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। আর যদি আমাদের শপে আসতে সমস্যা মনে করেন, আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, assalamualaikum.